2020 সাল থেকে 2024 সাল প্রায় 4টি বছর হতে চলেছে। জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ প্রক্রিয়া জারি রয়েছে, এখনও কমপ্লিট করা যায়নি। মাঝখানে কোভিড ছিল এবং এই জেআরবিটি চাকরিগুলি হবে কি হবে না এই বিষয় নিয়ে অনিশ্চিত একটা অবস্থার মধ্যে ছিল চাকরির প্রত্যাশীরা, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই গোটা জার্নি এবং এই জেআরবিটির মধ্য দিয়ে আমরা অনেকেই মিডিয়ারা যারা এই বিষয়গুলি তুলে ধরেছিলাম আপনাদের সামনে, অনেকেই কিন্তু এটাকে একটা নেহাত যারা বেকার ছেলেমেয়েরা রয়েছে তাদের মাধ্যমে ইউটিউব এবং ফেসবুকে অনেকে চ্যানেল খুলে বসে গেছেন এই জেআরবিটি নিয়ে। তারা দেখছেন যে অনেকে জেআরবিটি নিয়ে কথা বলছেন এবং এগুলি দিয়ে মানুষ দেখছে, কিন্তু আমরা প্রত্যেক দিন প্রয়োজন প্রত্যেক দিন জেআরবিটি নিয়ে আমরা আপডেট দিতে পারতাম, লাইভে আসতে পারতাম, কিন্তু আমরা প্রয়োজন ছাড়া এখানে আসিনি।
এই জন্য আমরা যে JRBT প্রসেসিংটা 2020-তে শুরু হয়েছে।
আপনারা অনেকে ফোন করে বলতেন দাদা লাইভে আসুন, ভিডিও বানান, জেআরবিটি নিয়ে কথা বলুন।
গভর্নমেন্টের অনেক অনেক কিন্তু তাদের আজকে 2024 আজকে
তারপরে আমরা প্রয়োজন ছাড়া কোনো ভিডিও আমরা এখানে তৈরি করি, কারণ আমরা চাইনি যে আপনারা শুধু আমাদের কাছে একটা কমোডিটি না, পণ্য না, যে আপনাদের প্রয়োজন, এই প্রয়োজনটাকে, এই দুর্বলতাটাকে পুঁজি করে এখানে প্রত্যেক দিন লাইভ করা, প্রত্যেক দিন ভিডিও করা, সেটা আমরা সেই পথে আমরা হাঁটিনি।
এবং আমরা সরকারের কাছে আমাদের দাবি
কারণ আমরা বারবার বলেছি যারা বেকার ছেলে মেয়েরা ভাই বোনরা রয়েছে তাদের সেন্টিমেন্ট নিয়ে সেটাকে খেলা বা সেটা শুধু সাবস্ক্রাইবার এবং ফলোয়ারের মধ্যে সীমাবদ্ধ আমরা রাখতে চাইনি।
এই মাসের 15 তারিখের ভিতরে যাতে আমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হয় এবং যাতে মেরিট লিস্ট প্রকাশ করার পরে তারপরে যাতে মেরিট লিস্ট প্রকাশ করা হয়।
আমরা যখনই প্রয়োজন মনে হয়েছে আমরা কথা বলেছি। সাম্প্রতিক আমরা শেষ ভিডিওটি আমরা বানিয়েছিলাম 8 জুন। 8 জুনের পর থেকে কিন্তু আমরা দেখলাম একাধারে বিভিন্ন চ্যানেলগুলি তারা এই কথাগুলি বলা শুরু করে দিয়েছে। 8 তারিখের আগে তেমন কোনো বক্তব্য আমরা দেখিনি, পত্রপত্রিকা লেখা শুরু হয়ে গেছে এবং ভাই বোনরা ডেপুটেশনও দিয়েছে। আমরা বলছি যারা সয় তারাই রয়, এবং এত বড় একটি প্রক্রিয়া, যে কঠিন পরিস্থিতিটা ছিল সেই কঠিন পরিস্থিতিটা আমরা কিন্তু পার করে চলে এসেছি বলে আমাদের বিশ্বাস, এটা আপনারা জানেন। এবং একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে 2023 সালে গ্রুপ সির 1980টি যারা কোয়ালিফাইড করেছেন তাদের লিস্ট প্রকাশ হয়ে গেছিল এবং অনেকেই চাকরি করছেন, এখন অনেক জায়গাতে চাকরি করছেন আপনারা, অনেকেই আমাদেরকে ফোন করে ধন্যবাদ জানিয়েছেন। এখন গ্রুপ ডির যারা ভাই বোনরা রয়েছে তাদের একমাত্র এখন মেরিট লিস্ট প্রকাশের মাত্র বাকি রয়ে গেছে। এখন প্রত্যেকে অপেক্ষায় রয়েছে, গ্রুপ সির ভাই বোনরা চাকরি করছে, তারা এখনও যোগদান করতে পারছে না, তাদের ফাইনাল মেরিট লিস্ট আউট হতে পারছে না, হচ্ছে না।
আমরা থেকে চেয়ারম্যানের সাথে কথা বলছি, চেয়ারম্যান বলেছে যত তাড়াতাড়ি পারে তাহলে দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করবে।
কিন্তু এটা ঘটনা, প্রস্তুতি শেষ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। গভর্নমেন্ট যে কোনো সময় ডিক্লারেশন দিতে পারে, ডিক্লেয়ার দিতে পারে। এবার ডিক্লেয়ারের পর কে আগে রিপোর্ট দিল কে দিল না সেটা বড় কথা না। আমরা বলছি যেটা প্রস্তুত রয়েছে, এই মুহূর্তে ডেপুটেশন কোনো কিছুর প্রয়োজন আছে বলে মনে হয় না, তবুও আপনারা খোঁজখবর নিতে যাচ্ছেন, নিচ্ছেন, এটা অবশ্যই এটা এর মধ্যে কোনো অপরাধ কিছু নেই, ভুল কিছু আমরা দেখছি না, আপনারা নিতেই পারেন।
দেওয়া হয়, এই মাসের 15 তারিখের ভিতরে দেওয়া হয়। আর দাবিগুলো শীঘ্রই যাতে দেওয়া হয় আর যাতে প্রকাশ করা হয়। এই জন্য যে JRBT group ডি এমটিএস এর যেই আপনার যেই মুভগুলো এই প্রসেসিংটা হয়েছে, এই প্রসেসিংটা 2020-তে শুরু হয়েছে।
কিন্তু মূলত সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মানিক সাহা স্পেশাল এক্সিকিউটিভ জেআরবিটি এবং জেআরবিটি নিয়ে সম্পূর্ণভাবে ইতিবাচক এখন শেষ পর্যায়ে রয়েছে, এটা দেওয়ার অপেক্ষায়।
তো গভর্নমেন্টের ধন্যবাদ জানাই আমরা
এখন মাঝখানে আবার একটা নির্বাচন রয়েছে, অবশ্যই যারা অপেক্ষা করছেন চাকরির জন্য তাদের কাছে অবশ্যই প্রত্যেকটা দিন একটা মাস একটা বছরের মতো কাটছে, এটা আমরা বুঝতে পারছি।
কারণ এটা অফিস পরীক্ষা এবং
কিন্তু অপেক্ষা করতে করতে এটা অপেক্ষার ফল মিঠা।
আমরা সরকারের কাছে যাতে অতি দ্রুত এই মাসের 15 তারিখ মেরিট লিস্ট করা হয় এবং যাতে মেরিট লিস্ট প্রদান করার হয় যাতে প্রদান করা হয়।
অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন যে সরকারের প্রতি বিশ্বাস রাখা প্রয়োজন, তো বিশ্বাস আস্থাটা রাখা অবশ্যই জরুরি এবং JRBT group D merit list প্রকাশ হবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। এবং এটা আজ বা কাল বা পরশু দিল কিনা বা 7 দিন পরে দিল কিনা বা নির্বাচন আগে দিল কিনা পরে দিল, তার চাইতে বড় কথা হচ্ছে এগুলি চাকরিগুলি হবে, এগুলি হতে যাচ্ছে, এগুলি হচ্ছে এবং এগুলি হবে, এটাই শেষ কথা।
কারণ চলাকালীন অনেকেই মেরিট লিস্ট চালু হয়েছে, তারা
এবং এখান থেকে আপনাদের অধৈর্য হওয়ার কোনো ব্যাপার নেই। যদিও সরকার আপনাদের বিষয়ে পজিটিভ রয়েছে, যে জিনিসটা পজিটিভ রয়েছে সেই বিষয়টাকে নেগেটিভ করার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না।
আজকের মিটিং থাকলে আমরা একটু যাব। দাবি সমাজ নিয়ে যাতে অতি দ্রুত যাতে
আপনাদের টিভি, মোবাইল, পত্রিকা এগুলি কি লিখলো, আমরা কি বললাম, তার চাইতে বড় কথা হচ্ছে আপনাদের চাকরিগুলি হচ্ছে, সেগুলি শুধু সময়ের অপেক্ষা। অবশ্যই গভর্নমেন্ট অন্যান্য প্রক্রিয়াগুলি নিয়ে যদি দেরি করেও আপনাদেরগুলি নিয়ে কিন্তু দেরি করবে বলে আমাদের মনে হচ্ছে না। তবে জেআরবিটি ভাইরা ডেপুটেশন দিতে গিয়ে ওদিন কী বলেছেন সেটা আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
এই পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে 2020 থেকে চালু হয়েছে, আর আজকে 2024-এর প্রায় শেষের পথে। আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়।
ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে, তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা। কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য ওনাদের কাছে আমাদের দাবি রয়েছে।